বিয়ের ব্যবস্থা দেখেন। এখন হচ্ছে তোমার বয়স কত বললে? সতেরো বছর বয়স।
সতেরো বছর।
সতেরো বছর বয়সে একে যদি বিয়ে দেওয়া হয় এর ভবিষ্যৎ নষ্ট। তুমি কি সেভেনে পড়ো, তাই তো? হুম, মাহারা বাবাহারা, এই দাদু দিদা, দাদু জুতো সেলাই করে আর দিদা হচ্ছে লোকের বাড়িতে ভিক্ষা করে, করে এই দুটো বাচ্চাকে মানুষ করছে।
হ্যাঁ,
মানে ঠিক মতন খাওয়া হয় না। আজকে লোকের বাড়ির থেকে ভাত চেয়ে এনে খাওয়াচ্ছেন, তাই তো?
কাছে দুটো আম, ওর কাছে দুটো রুটি,
হ্যাঁ, আর কি করবো
হুম,
এইভাবে ওই এক প্যাকেট আটা একজনের দিয়ে গেছে, বসেছিল।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ
তরুণ বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ভালো আছে বাবা। সেখানে বাবা সংসার চলছে না। আজকে দুপুরবেলা কাল দুটো ভাত চেয়ে এনে ওদের খাওয়াইছি, কালকে এরকম পাড়ায় গেলাম একটু ভিক্ষে করতে, গিয়ে এনে ওদের খাওয়াইছি।
আচ্ছা, তোমার এদিকে আসো। তোমার নাম জানি কি?
পবিত্র দাস।
পবিত্র দাস। তো তোমার নাম?
ফুলি দাস।
ফুলি দাস। আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি নহাটা। আপনারা এর আগেও একটা ভিডিও দেখেছিলেন, নহাটা আমি এসেছিলাম এই এনাদের কাছে। আচ্ছা, এই দাদু হচ্ছে জুতো সেলাই করে, কোনোদিন কুড়ি তিরিশ টাকা হয়, কোনোদিন হয় না। মানে এত কষ্ট করে এই দাদু জুতো সেলাই করে এই দুটো বাচ্চাকে চালায়। তোমার বাবা কোথায়?
বাবা বসিরহাটে।
বসিরহাটে। তোমার বাবা তোমাকে দেখে? তোমাদের তোমাদের দেখে না?
না,
তোমার মা?
মা মরে গেছে।
মা মারা গেছে। আচ্ছা, তোমার মা মারা গেছে, তোমার বাবা তোমার কাছে আসে না। তোমার বাবাকে অন্য জায়গায় বিয়ে থাবা করেছে জানো কি?
না।
কোনো যোগাযোগ আছে তোমার বাবার সঙ্গে?
না না।
মানে কোনো যোগাযোগ নেই। মানে এত কষ্ট করে এরা পড়াশুনো করছে, মানে খুবই কষ্ট। এর আগের বার আমি এসে এদেরকে বাজার টাজার করে দিয়েছিলাম, তোমাদের জামা কাপড় কিনে দিয়েছিলাম, নতুন জামা কাপড়, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কি করেছেন যে আজকে লোকের বাড়ি থেকে ভাত চেয়ে এনে খাওয়াচ্ছেন এদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন এতটাই কষ্ট চলছে। তা আপনাদের তো এইভাবে তো খুবই কষ্ট, আপনারা কি করে চালাবেন? মানে জাদু জুতো সেলাই করে, মানে বুঝতে পারছেন, বাজারে জুতো সেলাই করে, মানে নিজে হাঁটতে চলতে পারে না, খুবই কষ্ট করে।
কি করব
কালকে একটু পাড়ায় দিকে গিয়েছিলাম ভিক্ষা করতে।
কালকে পাড়ায় কি করতে গেছিলেন? ভিক্ষা করতে গেছিলেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিক্ষা করে নিয়ে এসে তাই ওদের খাওয়াইছেন।
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে জানি?
আমার তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ, মেয়ে শ্বশুর বাড়ি থাকে, সংসার করছে।
আর দুটো মেয়ে কোথায়? যার যার মতন সংসার করছে। আর একটা ছেলে, সে কি দেখে আপনাদের?
না, ও তিনটে বাচ্চা নিয়ে ও
না,
মানে তার
পারে না।
ওরটাই হয় না,
তিনটে বাচ্চা নিয়ে মানে কি করে চালাবে?
হ্যাঁ
মানে ইনি এই জুতো সেলাই করে, আর এই ছোটো ছোটো দুটো বাচ্চা, এ মা মারা গেছে, বাবা হচ্ছে গিয়ে ছেড়ে দিয়েছে, তাই তো?
নিখোঁজ।
বাবা ছেড়ে দিয়েছে। আগে বসিরহাটে থাকতে তোমরা, তাই তো? বসিরহাটে রাস্তার ধারে থাকতে, বসিরহাটে রাস্তার ধারে থাকতো, মানে সেইখানে ঘর বাড়ি আছে কি?
না, নিজস্ব বাড়িঘর নেই, রাস্তার ধারেই থাকতো।
রাস্তার ধারে থাকতে। আচ্ছা, তোমার বয়স কত?
হ্যাঁ। আমার ওই সতেরো বছর বয়স।
সতেরো বছর বয়স। তোমার বয়স কত?
বারো।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
সেভেন।
আর তুমি সিক্সে। আচ্ছা, মানে খুবই কষ্ট করে এই দাদু এদেরকে চালাচ্ছে, এই দিদা ভিক্ষা করতে যায়।
বাবা, এর একটা বিয়ের ব্যবস্থা করে দাও দিন, হবে।
বিয়ের ব্যবস্থা দেখেন। এখন হচ্ছে তোমার বয়স কত বললে? সতেরো বছর বয়স।
সতেরো বছর।
সতেরো বছর বয়সে একে যদি বিয়ে দেওয়া হয় এর ভবিষ্যৎ নষ্ট। তুমি কি সেভেনে পড়ো, তাই তো? সেভেনে পড়ে, এখন যদি বিয়ে দেওয়া হয় এর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে অল্প বয়সে বিয়ে দিলে, ঠিক আছে?
আচ্ছা,
এর আঠেরো বছর বয়স হোক কিংবা মাধ্যমিকটা পাশ করুক, বিয়ে উপযুক্ত হোক, তারপর বিয়ে দেবেন, ঠিক আছে? তোমার টিউশনি যাচ্ছ ঠিক মতন?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যাচ্ছ তো? আচ্ছা, টিউশনি পয়সা তো একজন দেয় না?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার ভিডিও দেখেই দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সে দাদা আমাকে ফোন করেছিল, আপনাদের টিউশনির, এদের টিউশনি পড়াশোনা পড়াশোনাটা করছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দু হাজার টাকা করে পাঠায়।
দু হাজার টাকা দেয়, দেয় ব্যাংকে পাঠিয়ে দেয়।
দু হাজার টাকা দেয়। আচ্ছা, ব্যাংকে পাঠিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি খুব ভালো লোক, উনি আমাকে ফোন করেছে, প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে তোমাদের দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, বলে গেছে
হ্যাঁ
আচ্ছা, সেই দু হাজার টাকা কী করছেন? মানে এদের টিউশনি ফিউশনি খরচা হয়ে যাচ্ছে, মানে আপনাদের খাওয়া দাওয়ার খুব কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট। এখন তোমার কাছে সব কিছু জানাচ্ছি, এইবার তুমি আমাদের একটা বন্দোবস্ত যা হোক করো, আমরা একটু যাতে থাক বাঁচতে পারি,
দুটো খেতে যেতে পারি, গরিব মানুষ, আমি বুড়ো মানুষ, চলতে পারি না, কিছু করতে পারি না, খাইতে জুতো সেলাই করে কোনোদিন কুড়ি টাকা হয়, কোনোদিন দশ টাকা করে বাড়ি আসতে হয়, তাতে করে সংসার নির্বাহ
আমরা যাতে একটু বাঁচতে পারি। ওই জুতো সেলাই করি ক পয়সা ইনকাম হয় কিন্তু হয় না।
দাদু যেতে পারে না বাজারে, হেঁটে হেঁটে যেতে পারে না, মাথা ঘুরে পড়ে যায়।
করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তারপরে তোমরা কী করো? দেখো দাদু তো তোমাদের কত কষ্ট করে জুতো সেলাই করে এনে তোমাদেরকে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
হুম, মানে এতটা কষ্ট আমার সত্যি খারাপ লাগে। আপনি এনা আপনাকে দেখে সত্যি আমার বেশি কষ্ট লাগে যে আপনি এখনও এই বয়সে জুতো সেলাই করে এনে খাওয়াচ্ছেন, আপনি ভিক্ষা করে এনে এদেরকে মুখে খাওয়া দিচ্ছেন।
কী করবো,
হ্যাঁ, মেয়ের সন্তান তো আপনাদের। এবার হুম,
কী করবো, কী করবো, কোনো রাস্তা নেই আমার, এক মরণ ছাড়া আমার কোনো রাস্তা নেই।
লেট কেন? সেভেনে পড়ছে এখন, বয়স সতেরো।
ওর মা তো কিছু শেখায়নি, ওই আমি যতটুকু শিখাইছি ওই ততটুকুই উপরে তুলেছি।
আচ্ছা আচ্ছা, কি করে মারা গেছিলো তোমার মা?
ওর মা অ্যাক্সিডেন্ট হয়ে
অ্যাক্সিডেন্ট হয়ে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে তোমার বাবা তোমাদের আর দেখে না, তাই তো?
না। হ্যাঁ
আচ্ছা, তোমার বাবা তোমাদের কোনো খোঁজও নেয় না?
না,
না।
কেমন বাবা? মা থাকলে তো খোঁজ নিত না।
হুম,
হ্যাঁ,
মানে বাবা কেমন বাবা যে একটুখানি খোঁজও নেয় না,
কোনো খোঁজ নেয় না, কোনো খোঁজ
বাবা রে,
যে আমার ছেলে মেয়েগুলো খাচ্ছে কি খাচ্ছে না, এই যে আপনি যে লোকের বাড়ির থেকে ভাত চেয়ে এনে খাওয়াচ্ছেন, মানে এতটা কষ্ট করে যে খাওয়াচ্ছেন, হ্যাঁ,
নেয় না, কোনো খোঁজ নেয় না, দেখে না বেঁচে আছে কি মরে গেছে, না দেখে না।
মার থেকে বড় জিনিস তো আর কিছুই নেই।
মার থেকে বড় জিনিস কিছুই।
এখন ওই মার কোথায়
তোমাদের কষ্ট হয় না তোমার মার জন্য? মনে পড়ে না মার কথা?
হ্যাঁ।
পড়ে তোমাদের মনে? মার কথা মনে পড়ে? মা ভালোবাসতো?
হ্যাঁ,
বাবা ভালোবাসতো না? বাবা ভালোবাসতো না? একসঙ্গে যখন ছিলে মা বাবা সবাই একসঙ্গে ছিল তখন বাবা ভালোবাসতো না?
তখনও ভালোবাসতো না।
তখনও ভালোবাসতো না?
মদ টদ খেত, ওই
কেন, কি করতো?
মদ খেত।
মানে নেশা করতো তোমার বাবা?
নেশা করে মাকে মারতো ধরে।
ফোর টোয়েন্টি একেবারে যাকে বলে।
মাকে মারতো? আচ্ছা আচ্ছা, মা কি করে অ্যাক্সিডেন্ট হলো?
ট্রেনের থেকে পড়ে গেছিলো, বাইরে কাজে গেছিলো, সেখান থেকে আসতে গিয়ে।
ও, তোমার মা কাজ করতো, মানে কাজ করে তোমাদের খাওয়াতো, মানে তোমার বাবা কাজ করতো না?
হ্যাঁ, না,
না।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার মা হারা বাবা হারা।
হ্যাঁ।
হুম, মা হারা বাবা হারা। এই দাদু দিদা, দাদু জুতো সেলাই করে আর দিদা হচ্ছে লোকের বাড়িতে ভিক্ষা করে, করে এই দুটো বাচ্চাকে মানুষ করছে।
হ্যাঁ
মানে ঠিক মতন খাওয়া হয় না, আজকে লোকের বাড়ির থেকে ভাত চেয়ে এনে খাওয়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি খুব খারাপ লাগে। তোমাদের বাড়ির ঘরে বাজার টাজার আছে কিছু?
না বাবা বাজার নেই,
কিচ্ছু নেই?
না,
না আমাদের একটু বাজার করে দিলে একটু ভালো হয়,
বাজার করে দিলে ভালো হয়। বাজার করে দিলে কি করবেন?
বাজার করে দিলে আমরা একটু খুশি হব,
আচ্ছা,
পেট ভরে দুটো খেতে পারবো।
পেট ভরে দুটো খেতে পারবে।
পেট ভরে দুটো খেতে পারবেন। আচ্ছা, আমি আমি আগের বার বাজার করেছিলাম, খেয়েছিলেন?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি
হ্যাঁ, খুশি হয়েছিলেন?
হ্যাঁ, খুব খুশি,
হয়েছিলাম আমি,
খুব খুশি হয়েছিলেন?
খুব
এতটা খুশি হয়েছিলাম বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনেন, আমি আজকে আপনাদেরকে বাজার করে দেবো।
খুব।
আর তোমাদেরকে আমি আগের দিন যে জামা কাপড়টা দিয়েছিলাম মনে আছে?
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আছে তো সেটা? আচ্ছা, তুমি সেটা পরে আসো, যাও তুমি পরে আসো, তোমাদেরকে বাজার করে নিয়ে যাই, তোমাদের বাজার টাজার করে দিচ্ছি সব, ঠিক আছে? বাজার করে দিলে খুশি হবেন তো?
সেটা সে ইঁদুরে কেটে
হ্যাঁ
হ্যাঁ
দিয়েছে, ওটা আর পরা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যাচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক।
দাদা বলছি যে ওটা পরা যাচ্ছে না, ইঁদুরে কেটে দিয়েছে।
ইঁদুরে কেটে দিয়েছে?
হ্যাঁ, সে ভাঁজ করে রেখেছিলাম, ওটা ইঁদুরে কেটে দিয়েছে।
বাক্স নেই তো, ওই এর ওপরে রেখেছে।
তাহলে তোমার ভালো জামা প্যান্ট কি আছে? কাপড়,
ভাড়া যাবে না, ওই বাড়ি পরা জামা কাপড়ই আছে।
বাড়ি পরা জামা কাপড়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলো পরার মতন তুমি সেটা পরে আসো। আমরা সত্যি আমার আপনার দিকে দেখে আমার বেশি কষ্ট হয়।
দুদিন দুদিন বসে খাটি পারি,
দেখেন এই কাঁপছে, এই বয়সে জুতো সেলাই করে, বুঝলেন তো? আসলে কি বলবো, চোখেও দেখতে পায় না।
কী করবো, চোখে তো দেখতে পাই না। না,
এই দুপুরবেলা তো এদেরকে চেয়ে এনে খাওয়াচ্ছেন, রাত্রিবেলা কি খাওয়া দাওয়ার ব্যবস্থা?
হ্যাঁ, রাত্রি রাত্রিবেলায় কি খাওয়াবো?
আপনি যা দেবেন বাজার করে।
আপনি যা দেবেন।
হ্যাঁ,
সে তো আমি দিলাম, আমি যদি না আসতাম।
আমার বাবা যদি না আসতো তা ওই না খেয়ে সব শুয়ে থাকতো, আর কি করবো।
এর কাছে দুটো আম, ওর কাছে দুটো রুটি, এইভাবে ওই এক প্যাকেট আটা একজনে দিয়ে গেছে, বসেছিলাম, সে এক প্যাকেট আটা দিয়ে গেছে।
হুম হ্যাঁ, মানে কোথায় দিয়েছে? ওইখানে আপনি যেখানে জুতো দোকানে বসেন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে এক প্যাকেট আটা দিয়েছে একজন?
আটা দিয়েছে একজন, বললে এইটা রুটি তুলে খেয়ে,
হ্যাঁ,
আহারে,
সে আটা এখনও সেইভাবে আছে, খাওয়া হয়নি।
তাই?
আর ওই মন্দিরে এক খাটি দিছে আজকে,
কালকে দিয়েছে এরকম ছোটো প্যাকেটের এক প্যাকেট আটা দিয়েছে, সেই সেই প্যাকেটটা মনে করতে রাত্রি তুলবো।
হ্যাঁ,
তা
আপনি এসে পড়েছেন। এই
আমি এসে পড়েছি।
হ্যাঁ,
আচ্ছা, ভগবানের এইটাই ইচ্ছা ছিল
ভগবান সেই
এটা ওপরে
যে হয়তো আমাকে পাঠিয়েছে আজকেই।
পাঠাইছে গরিব বাচ্চারায়।
ঠিক আছে, রেডি? আচ্ছা চল, এক বস্তা চাল দেন তো। আর আপনার মুদি মশলা সব পাওয়া যাবে এখানে?
না, মুদি মশলা এখানে পাবেন না, পাশের দোকানে গিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি এক বস্তা চাল রেডি করুন, আমি মুদি মশলাটা করে নিই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইদিকে চলো। সর্ষের তেল খাও না সাদা তেল খাও?
সর্ষের তেল।
সর্ষের তেল, সর্ষের তেল এক কেজি। হ্যাঁ, মুসুরির ডাল দেন দু কেজি। আপনি এগুলো দিতে লাগেন, ঠিক আছে? কাঁচা মালের বাজারটা করে নিই। হ্যাঁ ঠিক আছে, চলো। ভাই আলু কত করে? হ্যাঁ কুড়ি টাকা কিলো। দশ কিলো আলু দাও তো। আর পেঁয়াজ কত করে? দশ কেজি। পাল্লা কত? পাল্লা কম হয় তো?
পাল্লা পঁচানব্বই,
আচ্ছা দশ কিলো আলু। আর পেঁয়াজ কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। পটল নেবা? পটল দাও এক কেজি। আর কাঁচা লঙ্কা?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা লাগবে? আর কি লাগবে?
রসুন আদা।
আদা রসুন দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ না, হ্যাঁ পাঁচশো। পাঁচ টাকা। কত দাম? এক হাজারই। আর কিছু লাগলে বলতে পারো নিঃসন্দেহে।
না না থাক, আর কিছু লাগবে না। এই অনেক আমাদের, এই অনেক আমাদের।
দেখো যা যা বাজার করেছি বা যা যা বাজার করেছি। হ্যাঁ এই অনেক।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কলগেট ব্রাশ ট্রাশ কিছু লাগবে?
দিয়ে দিলে ভালো হয়,
দিয়ে দিলে ভালো হয় না? তুমি আমার দিকে বলো, দিয়ে দিলে ভালো হয়।
দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা তুমি যা যা লাগবে তুমি তাই তাই নাও, তোমার যা যা ইচ্ছা, ঠিক আছে? কলগেট ব্রাশটা দিয়ে দেন। হ্যাঁ
পনেরো পনেরো ওই একটা ষোলোটা মাল আছে।
মানে হাজার টাকা আছে, আর দিতে হবে?
এখানে দাঁড়িয়ে
না না, হাজার চোদ্দো টাকা হয়েছে, আপনাকে হাজার দশ টাকা চার টাকাও দিতে পারবো না, ঠিক আছে? পটল, আলু, মুড়ি, আদা, রসুন, পেঁয়াজ, ঠিক আছে? এখানে মুদি মশলার মাল, চাল এক বস্তা, ঠিক আছে দিদা?
হ্যাঁ,
বাবা তুমি যা উপকার করেছো তোমার ধন্যবাদ, ভগবান তোমার বাঁচায় রাখুক।
আচ্ছা
তুমি এরা সব কাঙালি তুমি দান করিও।
আবার বাবা এসো, আবার এসে আবার দেখিয়ে দেবে।
আর কি বলবো, আমি যাই, এই যে আমার উপকার করেছো, তা আমি যে কি খুশি আমি হয়েছি, তা আমার মতন খুশি কেউ হয়নি। তো তুমি ভগবান, তুমি ভগবান তোমার দেখ, তুমি সবার গরিবের দান করো। আমি যেন চোখে দেখতে পারি, যেদিন বিছানায় শোবো সেদিন আচ্ছা একটু ঘরে একটু দিও, আমার একটু ঘরে নেওয়ার চেষ্টা করো, আমার আর কিচ্ছু লাগবে না।
বাবা দেখো, একটু লক্ষ্য করে দেখো, তাছাড়া কেউ নাই।
ভগবান আমার তুমি, আমার আর কেউ নেই,
একটু
ঠিক আছে, আপনারা রান্নাবান্না করেন। হ্যাঁ ঠিক আছে দিদা, কাঁদবেন না তো।
কেউ নেই,
হ্যাঁ, আপনারা রান্নাবান্না করেন। হুম, অন্ধকার হয়ে গেছে তো, এখনও তো সেই দুপুরে তো ভাত চেয়ে এনে খাওয়াচ্ছেন এদেরকে, এখন রান্নাবান্না করে খাওয়া
আমার কেউ নেই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাওয়া করেন, ঠিক আছে? আপনারা খুশি হয়েছেন?
আমি খুশি আছি বাবা,
খুশি।
হ্যাঁ ঠিক আছে, তোমরা তাহলে এখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করো।
আমি খুশি আছি।
এই যে পয়সা দিয়ে যাচ্ছে, হ্যাঁ নেন, এখানে এক হাজার টাকা আছে। আর ওরা একটু কি খেতে চেয়েছিল, তোমরা কি খেতে চেয়েছো? মাংস খেতে চেয়েছো। আমাকে রাস্তায় বললো যে ভাই মাংস খেতে চেয়েছে।
আচ্ছা হ্যাঁ কালকে এনে দেবেন বাবা।
আমি শুনে আমি আমি হচ্ছে আবার যাবো ফিরে, ঠিক আছে, ওর জন্য।
না ঠিক আছে, আর কালকে এনে আর খাবো।
হ্যাঁ কালকে এনে খাওয়াবেন?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাবো, কালকে এনে খাওয়াবো, মাংস খাওয়াবো, ডাক্তারের টাকা দেবো।
কালকে এনে খাওয়াবো। আর ওই রাত্রে দুটো খেয়ে যায়।
আমি না ঠিক আছে, আমি খেয়ে নেবো রাস্তায়।
হ্যাঁ
হ্যাঁ, আমু সারাদিন না খাওয়া, ঠিক আছে?
রাস্তায় আমি জানি,
আমি সেই সকালবেলা বেরিয়েছি, এখনো পর্যন্ত না খাওয়া।
ওই বাচ্চাটার সঙ্গে আমি
এই যে
চৌহদ্দি ঘুরতে
বলছিলাম, ওই বাচ্চাটার সঙ্গে আমি বলছিলাম
অন্ধকার হয়ে গেছে তো, আমি এখনো পর্যন্ত না খাওয়া। আপনারা ভালো থাকবেন, খাওয়া দাওয়া করুন, আমি রাস্তায় খেয়ে নেবো।
বাবা
হ্যাঁ
দুপুরবেলা ভাত চেয়ে এনে বাচ্চা দুটো খাওয়াচ্ছি। তুমি যদি ভগবান তোমার যদি না নেতো তাহলে আমি এই বাচ্চাগুলো রাত্রি খাওয়াতে পারতাম না। এই বাজার ঘাটগুলো করে দিয়েছে বলে আমি ওদের রাত্রি দুটো খাওয়াবো, খাওয়াতে পারবো।
এক্ষুনি রান্না চাপাবো, রান্না করে খাই দেবো।
আমি ওই রান্না করে ওদের এখনই খাদ দিতে পারবো। দুপুরবেলা দুটো চেয়ে এনে ওদের খাওয়াইছি। আর বাবা কোনো উপায় ছিল না, ভগবান তোমার এখানে টেনে এনেছে, তুমি দুটো বাজার ঘাট করে দিয়েছো, এবার আমি ওদের খাওয়াতে পারবো বাবা।
ঠিক আছে, আপনাদের যখনই খাওয়ার কষ্ট হবে, ঠিক আছে, তুমি কারোর ফোন দিয়ে আমাকে ফোন করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি চেষ্টা করব তোমাদের যাতে না খেয়ে থাকতে হয়। হ্যাঁ ঠিক আছে, যাক, আমার সত্যি খুব খারাপ লাগে, খাওয়ার কষ্ট খুবই আমার খারাপ লাগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি একটু একটু ভগবান একটু তোমার এখানে চরণ ধুলো যেন দেয়।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করে জানাবো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আর এখন আপনারা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা খাতে পারবো কদিন একটু খেয়ে বাঁচতে পারবো।
হ্যাঁ, আপনাদেরকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করুন। আর যদি পারো তো তুমি যাও এখন, যে মাংসটা নিয়ে আসো, এনে তোমরা মাংস খাও। হ্যাঁ
এখন এখন দিতে পারো না, আমি সকালেই মাংস কিনে এনে আমি দেবো খেতে।
হ্যাঁ আমরা সকালে এনে ওদের খাওয়াবো দুপুরবেলা।
আচ্ছা আচ্ছা, তোমরা খাওয়ার খুবই কষ্ট না?
খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ খাবার খুবই কষ্ট বাবা, এখন কি করবো, ওদের অবস্থা এই তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আর ওই ওই গোটা খাইয়ে এখন বাঁচাতে পারবো। তুমি যে কি উপকার করেছো বাবা, তোমার মতন ধন্যবাদ। তুমি বেঁচে থাকো, ঠাকুর তোমার বাঁচায় রাখো।
আর কাকে দেবো ওই ধন্যবাদ, কাকে দেবো? আপনার ছাড়া আমার দেবার রাস্তা নেই।
কারো দিতে পারছি না বাবা, কারো দিতে পারছি না তোমার ছাড়া। ভগবান সেই তুমি, আর ভগবান ঈশ্বর এই নিয়ে আমার মুখের ধারে দেশে তোমার দাঁড় করাইয়েছে। আমি এ কথা আমি ভুলতে পারবো না বাবা, এ কথা আমি ভুলতে পারবো না,
আপনি হাত জোর করছেন কেন মাসিমা? হাত জোর করছেন, সত্যি খারাপ লাগে। ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো দিদা, কাঁদবেন না, হ্যাঁ আসি, হ্যাঁ ভালো
এ কথা ভুলতে পারবো না।
আচ্ছা
থাকবেন, হ্যাঁ আসি, ভালো থাকবেন, কানবেন না, হ্যাঁ কান্নাকাটি করবেন না, ঠিক আছে? তোমরা রান্না বান্না করে তোমরা খাওয়া দাওয়া করো, হ্যাঁ দিদার সঙ্গে হাতে হাতে কাজ বাজ করে দেবা, ঠিক আছে? আর তোমার বিয়ের বয়স হোক, উপযুক্ত হোক, তারপরে তোমার বিয়ের ব্যাপার নিয়ে ভাবা যাবে, ঠিক আছে? কি বললাম দিদা, বুঝলেন?
আচ্ছা,
হ্যাঁ বুঝেছি।
কান্না করবেন না, আপনি ওর বিয়ে নিয়ে এখন চিন্তা করতে হবে না, ঠিক আছে?
না
ও পড়াশুনো শিখুক, মাধ্যমিকটা পাশ করুক, তারপরে বিয়ে দেবেন, তার আগে কোনো বিয়ের নাম করবেন না, ঠিক
না,
সে আপনারা
আছে?
আচ্ছা ঠিক আছে,
আছেন সবাই থেকে ওর একটা
আমি
আচ্ছা ঠিক আছে,
ব্যবস্থা।
দেবো, আমি ওর বিয়ের সময় আমি থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমি থেকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো, ঠিক আছে? বিয়ের বয়স হোক, ঠিক আছে? এখন না, ঠিক আছে?
হ্যাঁ।
আসি, হ্যাঁ ভালো থেকো, ঠিক আছে? টাটা।
হ্যাঁ বাবা, ভালো সাবধান যেও।
হ্যাঁ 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 আসি, হ্যাঁ হ্যাঁ।